আসসালামু আলাইকুম, BHATIYARI KITCHEN HOUSE YouTube channel থেকে আমি মুসলিম বলতেছি। তো আপনাদের কাছে আরেকটি পুরাতন জাহাজের মালামালের ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওটা একদম শর্টকাটে শেষ করে দেব। তো কিছু লটের মাল আছে এখানে, একটা মেলামাইনের লটের মাল আছে, তারপর আর একটা হচ্ছে যে স্টিলের চামচ আইটেমের লটের মাল আছে। এখানে কিছু প্রেসার কুকার আছে, তারপর কিছু মোমো করার স্টিম আছে, বড় বড় সিলভারের সসপ্যান আছে, রাইস কুকার আছে। তো আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তাহলে আপনারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা আগে পাবেন। অনেকে হয়তো বা সাবস্ক্রাইব না থাকার কারণে ভিডিওগুলো পায় না, হয়তো বা ওনাদের কাছে যায়ও না। 4-5 দিন পর আমাদের কাছে ফোন করে, আমাদের তখন মাল তেমন থাকে না। আর যেহেতু শুধু আমরা জাহাজের মালও বিক্রি করি, এগুলো অ্যাভেলেবেল না, মানে যেগুলো থাকে আর কি ওইগুলাই বিক্রি হয়ে গেলে আর দেওয়ার কোনো অপশান থাকে না। তো আমাদের দোকানটা হচ্ছে যে মাদাম বিবিরা চেয়ারম্যানঘাটা মেঘনা ব্যাংকের অপোজিটে। তো আমরা মূলত বাড়ি থেকে ভিডিও করে অনলাইনে দিয়ে থাকি, যেগুলো সেল হয় এগুলো অনলাইনে সেল দিয়ে থাকি, আর যেগুলো সেল হয় না এগুলো দোকানে নিয়ে থাকি আর কি। তো আজকে এখানে অনেকগুলা মেলামাইনের বাটি, প্লেট, তারপর ট্রে আছে। এই মেলামাইনের লটটা আমরা মাত্র 2600 টাকা দিয়ে দিয়ে দেবো। এগুলা আসলে একটা যদি আপনি 20-30 টাকাও পিস হয় তাহলে অনেক টাকা চলে আসবে। এগুলো এখানে কিছু চামচ আছে, মেলামাইনের কিছু চামচ আছে, বিভিন্ন রকমের চামচ। তারপর এখানে বাটি আছে, মোটামুটি ব্যবহারের উপযোগী। বিশেষ করে যারা চায়ের দোকানের জন্য বা হোটেলের জন্য এই ধরনের বাটি টাটি ট্রে ট্রে এগুলো লাগে, এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। পুরো লটটা নিলে আপনারা লাভবান হবেন। অনেকগুলো মাল। তো আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেন, এটা আমরা 2600 টাকা দিয়ে দিয়ে দেবো পুরো মাল। তারপর এখানে যে লটটা দেখতেছেন আপনারা, এই চামচের এখানে কাঁটা চামচ আছে, মনে হয় 40 পিসের মতো কাঁটা চামচ আছে। তারপর এগুলো আছে, এই ধরনের চামচ আছে। এই চামচগুলো অনেক ভারী ভারী, এগুলো তো আমরা 150 টাকা বা 120 টাকার নিচে বিক্রি করতাম না। এগুলো ভারী ভারী, ভাতের চামচগুলো ভারী ভারী আছে, টং আছে। এখানে একটা অনেক সুন্দর বেলুন আছে, খুবই ভার। তারপর এখানে এগুলো বাড়ি বাড়ি আছে। তারপর সালাদ কাটার দুইটা আপনার এগুলো আছে, কিছু বাটার নাইফ আছে অনেকগুলো, আপনার 2 4 6 8 11 পিসের মতো আপনার এক্সট্রে আছে। মেজারমেন্ট মগ আছে একটা, এই জিনিসটা খুব সুন্দর ভারী আছে।
তারপর এগুলো আছে। তারপর এখানে চাপাতি আছে, চাকু আছে, এটা আছে। এই জিনিসটা অনেক সুন্দর ধার আছে। তো মোটামুটি এই লটটা আমরা আপনার 4200 টাকা দিয়ে দেবো। এখানে আপনার যদি এমনি আমরা যদি খুচরা বিক্রি করতে যাই, এগুলা চামচগুলো 100 টাকা করে, চাপাতি 700 টাকা, 200 টাকা, 100 টাকা করে যদি বিক্রি করে অনেক টাকা চলে আসবে। কিন্তু সেক্ষেত্রে আর যদি আপনারা যদি পুরো লট নেন, আমার মনে হয় পিস 30 টাকা পড়বে সবগুলা, 30 টাকা, 28 টাকা, 25 টাকা এরকমের মধ্যেও পড়তে পারে সবগুলা। তো এই লটটা আমরা আপনার 4200 টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এখানে কিছু আপনার মোমো করার স্টিম আছে, যারা যেহেতু সামনে শীতকাল এই মোমো করার স্টিমগুলো নিতে পারেন। এটা হচ্ছে যে আপনার নিচে পানি থাকবে, উপরে এটা থাকবে আপনার। এটা 1600 টাকা দিয়ে আমরা দিয়ে দেব। এটা বড় আছে, একসাথে অনেকগুলা আপনারা মোমো করতে পারবেন। তারপর এখানে আরেকটা মোমোর স্টিম আছে, জালি আছে, নিচে পানি থাকবে। আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করে দেখাই দিই। এটাতে পানি থাকবে। এটা মনে হয় 20 লিটারের একটা আর কি মোমোর স্টিম। তো এটা পড়বে যে আপনার, এটাও 1600 টাকা পড়বে। এখানে কিছু বড় বড় সসপ্যান আছে। এই সসপ্যানগুলা ভালো মানের আছে। যারা হাইট কমালা সসপ্যান খুঁজতেছেন হোটেলের জন্য, বাসার জন্য তেমন উপযোগী হবে না হয়তো বা এগুলা, কারণ ব্যবহার করা যাবে কিন্তু এগুলা আনফ্রেশ একটু আর কি। তো এগুলা হোটেলের জন্য হলে ভালো হয়, নিতে পারবেন। এগুলা কেজি আমরা 500 টাকা করে দিয়ে দেবো। কেজি আমরা 500 টাকা করে। বর্তমান সিলভারের স্ক্র্যাপ কেজি আপনার 310 টাকা এরকম চলতেছে মনে হয়। যেগুলা ভাঙ্গা ভেঙে গেছে, ছিঁড়ে ছিঁড়ে পাড়া হয়ে গেছে এগুলো আর কি। তো এগুলো আমরা 500 টাকা করে কেজি দিয়ে দেবো। তারপর এখানে কিছু কেকের ডাইস আছে। এই কেকের ডাইসগুলো যারা নেবেন, এগুলা অনেক বড় বড়, 32 সিএমের মতো হবে। এগুলো আমরা 200 টাকা করে দিয়ে দেবো। শুধু এই কেকের ডাইসটা আমরা 300 টাকা পড়বে, 34 সিএম হবে। তারপর এই ধরনের কিছু ট্রে আছে, এই ট্রেগুলো আমরা কেজি 500 টাকা করে দিয়ে দেবো। এটা অনেক বড় ট্রে, দুনো সাইডে এরকম হ্যান্ডেল আছে। এটাতে 30 কেজির মতো মাংস রাখতে পারবেন আপনারা। আর পানি রাখলেও আপনার অনেকগুলা এই 30 লিটারের মতো পানি রাখতে পারবেন এই ট্রেটা। তারপর <clears throat> এখানে 3 পিস আপনার প্রেশার কুকার আছে, এই ছোটো বড় মাঝারি। এটা হচ্ছে যে একদম ছোটো, এটা 1600 টাকা পড়বে। তারপর এটা পড়বে যে 2000 টাকা।
এটা 2000 টাকা পড়বে। তারপর এটা পড়বে যে 2000 টাকা। ছোটো বড় মাঝারি এগুলা আপনার ওইটা মনে হয় শুধু 8 লিটার হবে, এগুলা 10 লিটার। এটা মনে হয় 12 লিটার বা এরকম হবে, এটা 10 লিটার হবে এগুলা। এটা আবার আপনার এখানে লেয়ার দেওয়া আছে, ইন্ডাকশনও হবে, ওই দুইটাতে নাই। তারপর এখানে একটা খুবই সুন্দর সিলভারের সসপ্যান আছে, এটা পড়বে যে আপনার শুধু অনলি মাত্র 700 টাকা। এটা 6 লিটার আর কি, 6 লিটার বা 5 লিটার হবে। তারপর যারা চাউল রাখার জন্য বা আটা রাখার জন্য এই জন্য এই ধরনের ড্রাম খুঁজতেছেন, এগুলা নিতে পারেন। তো এটা আমরা এই 700 টাকা দিয়ে দিয়ে দেবো। এটা ডাকনা আছে, ডাকনা সহ আমরা 700 টাকা দিয়ে দিয়ে দেবো। এটাতে আপনার 15 কেজি চাউল রাখতে পারবেন। তো এখানে কিছু রাইস কুকার আছে আমাদের কাছে। আমাদের কাছে রাইস কুকার অনেকগুলো আছে, যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে ভিডিও কলে কথা বলে নিতে পারবেন। এই রাইস কুকারগুলো আমরা 3000 টাকা দিয়ে দিয়ে দেবো। এটা 6.6, 6.6। এটা আমি একটু দেখাই দিই, এখানে 6.6, মোটামুটি বাটিটাও নন স্টিক আছে, ফ্রেশ আছে। তারপর ভিতরে এরকম। তো আমাদের কাছ থেকে রাইস কুকার যদি আপনারা নেন একদম নিশ্চিন্তে থাকতে পারবেন। আমরা মেমুতে 2 মাসের একদম আপনাকে গ্যারেন্টি দিয়ে লিখে দেবো। যদি 2 মাসের মধ্যে নষ্ট হয়ে যায় তাহলে আমাদের রাইস কুকার আপনারা রিটার্ন করতে পারবেন, আরেকটা নিতে পারবেন। তারপর এখানে ছোটো একটা আছে, এটা পড়বে যে আপনার, এটা 2000 টাকা পড়বে। এটা 2000 টাকা পড়বে। এটা হচ্ছে যে আপনার 10 লিটারের একটা রাইস কুকার আর কি। এটা 10 লিটার বা 8 লিটার হবে। এটা হচ্ছে যে 4.6। তো এখানে একটা ট্রে আছে, এই ট্রেটাও খুব সুন্দর, অনেক বড়, 24 বাই আমার মনে হয় 15 হবে। এই ট্রেটা 500 টাকা করে কেজি পড়বে। তো এখানে দুইটা এরকম হাঁড়ি আছে, এগুলো 500 টাকা করে কেজি পড়বে। যারা ওই ভাতের মার গালার জন্য বা পানি ঝরার জন্য, এটা হচ্ছে যে একটা বেলির মতো, এটা ছিদ্রওয়ালা, এটাতে আপনার একসাথে 8-10 কেজি ভাত দিতে পারবেন, পানি ঝরার জন্য চলে যাবে। আর এই ট্রেটা তো আপনার 5-6 কেজি দিতে পারবেন, এটাও পানি ঝরার জন্য। তো যারা এই মালামালগুলো নিতে চাচ্ছেন আমাদের দোকানের, এটা হচ্ছে যে আমাদের দোকানের কার্ড। তো এটাতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মালগুলো নিতে পারবেন।